আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, কারণ গতকাল তো বাসা শিফট করলাম, মানে চেঞ্জ করলাম। তো গতকাল আব্বু, বড় ভাগিনা, আমি আর আমার ওয়াইফ ছিলাম। তো চিন্তা করলাম যেহেতু নতুন বাসায় ঢুকছি, কিছু খাওয়া দাওয়া হোক ভালো মন্দ, তো সেজন্য একটু বাজারে যাচ্ছি, তো সাথেই থাকবেন। তো চলে আসলাম নবগঞ্জ। এখন এদিক থেকে টোটাল বাজার হবে, দেখি কি কি কিনা যায়। আমাকে তো লিস্ট দিয়ে দিয়েছে, তারপরও যতটুক নেওয়া যায় দেখি। মুরগি, কাঁচামরিচ, শসা, টমেটো, ভেন্ডি, দুধ।
আধা কেজি দিন।
হ্যাঁ, এক পা। ভেন্ডি কত? হ্যাঁ, এক পাই অনেক। আর শসা?
এক কেজি হয়ে গেছে।
কই গেল গা মামু? ছোট সাইজের।
ছোট, এই যে ছোট। 2 কেজি।
1 কেজি।
কি বোম্বাই মরিচ আছে?
আসিল তখন তো বেচে শেষ। ওই যে শুনেন,
কিনা বেশি দেবো।
না না,
বোমা কেটে বেচে রে সুরজ, বোমা বেচে রেছে।
ওই ইন্দুর বাচ্চা।
কাঁকরোল কত?
লন আপনি কত রে? আর কি তোমার? এই বাঁচতে আর কি?
বাস চলবো।
আর কি দেবো?
কাঁকরোল পর্যন্ত কি?
রাখো। আধা কেজি দিলাম।
হিসাব করেন।
এটা দাও, ওই যে ভাই তো টাকাটা লাও।
এটা কি ফুল ক্রিমটা? Half cream. ফুল ক্রিমটা কত দেন? এরই চা খাওয়ার লেগে এরই ঠিক আছে। যাক তাহলে এটা ঢুকাইতে হবে একটু কষ্ট করে। Thank you ভাইয়া। ওকে, তো কমপ্লিট। এখন বাসার উদ্দেশ্যে বাইর হয়ে যাচ্ছি। আর যা যা নিয়েছি এগুলো দিয়ে দেখি শারমিন কি পাক করে, কেমনে কি। তো এখন আব্বাকে একটা কল দিব, আব্বুকে একটা কল দিয়ে বলবো যে কয়টা বাজে আসবে, আর বাসায় জানি ডাইরেক্ট চলে আসে, কারণ কাজে তো ফ্রেশ ট্রেশেরও ব্যাপার স্যাপার আছে, ফ্রেশ হবে তারপর আসবে, ওটাই বলে দিব। তো এই পাশে বৃষ্টি হয়েছিল প্রচুর, দেখতেই পারছেন পুরো কেদা কেদা হয়ে রয়েছে। বাসা চলে আসছি, এসে দেখি পেঁয়াজ কুচি করতেছিল আর আপডেট দিছিল ডিম লাগবে, হাঁসের ডিম, মুরগির ডিম। তো এখন সবকিছু খুলে এক জায়গায় করতেছে, দেখি। আর আমি এই যে এটা নিয়ে আসছিলাম ফেস ওয়াশ,
হুম, ভালো করছেন।
খালি আনবো আনবো বলে।
এত বড় প্যাকেট আনছেন, 1 কেজি নাকি আধা কেজি?
আধা কেজি 500 মিলি,
হুম,
ঠিক আছে, চা খাওয়ার জন্য আর ই পোলাওতে দিবেন বলে। আর মেডিসিনে যে এটা নিয়ে আসি।
ঠিক আছে।
তো সবকিছু আস্তে আস্তে বার করেন, দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, কাকরোলের কথা হয়েছিল না, কাকরোল নিয়ে আসি বুঝছেন, লিস্টে তো কাকরোল ছিল না। তো চেক দেখ বাড়তি
তো বাতি বাতি বেরিয়ে আনছেন কেন? এই যে এই এগুলো তো সবই বাড়তি।
আচ্ছা, বাড়তি দিয়ে দিছে না ভাই? ভেন্ডি আমার হাতের বগলও ছিল না ভাই, আপনি ক্যামেরাতে দেখেন, ফুটেজ তো আছে। এই মূল্য আমি যেতেও পারব না।
তা আপনার উচিত ছিল কি জানেন, যে দোকানে ভেন্ডি কচি দেখা যায় ওই দোকান থেকে আনা।
হুম হুম হুম।
ছেলে মানুষের এক প্রবলেম, বুঝছেন?
না, এক জায়গা থেকে সবসময় করি তো বাজার, তো কে জানে যে এরকম কইরা ফেলাবে। সবারই তো ব্যবসার একটা পলিসি আছে না ভাই।
হুম, ডিম আছে।
আস্তে আস্তে।
এগুলো হচ্ছে ডিম না?
হ্যাঁ, ডিম আছে, আর আপনার জন্য চিপস এনেছি।
Oh my god,
যেই ফ্লেভার মন চায়।
how sweet, how sweet. মূলত সে চিপস আমার জন্য আনে নাই, সে তার নিজের জন্য আনছে। তার কারণ হচ্ছে আমি চিপস খাই না।
যখন ছিড়বো না তখন কারাকারি লাগবো, বুঝছেন? হ্যাঁ, ঝাল পছন্দ করে।
আমি হলো কি চিপস খাই জানেন? চিজ আছে না, যে মুখে দিলে চুপসে যায়, ওইটা ঝালটা, ওইটা খাই, অনেক মজা লাগে।
হুম হুম হুম। এটাও ভালো, এটা খারাপ নেই। ঝাল দেখে তো আনলাম।
এটা আমি খাই নাই কখনো অবশ্য। মা, এ কি মুরগি দিয়ে বানাইছে?
ওই তো মুরগির ফ্লেভার।
Thank you এত ভালোবাসা দেখানোর জন্য।
হুম। আর ওই যে ধনিয়ার ফাঁকি, হ্যাঁ, ওটার ভিতরেই।
Thank you, thank you.
Welcome.
এখন এই ডিমগুলো ধুইয়া ফ্রিজে রাখতে হবে।
ডিমের আলি বাইরে গেল গা, 54 টাকাতে 60 টাকা হয়ে গেল গা আলি।
আপনি এখন বাজার করেন যেতেন?
ওমা, আমার বাজারের লগে সম্পর্ক কি?
অনেক সম্পর্ক আছে শোনা।
দেখছেন, শুনছেন, সবাই দেখে নেন, সব যন্ত্রণা বন্ত্রণা সব আমার উপরে। উনি এখন ভাত রানবে, পোলাও রানবে, মুরগি করবে, জানি না।
না, পোলাওটা তো আমরা রাত্রের বেলা খাবো, আব্বু আসলে, ভাগ্নে আসলে।
হুম।
এখন ভাত খাবো।
আচ্ছা, আব্বুরে ফোন দিয়ে বলছি ডাইরেক্ট এই জায়গায় জানিয়ে গোসল টোসল করে চলে আসে। আর বাগিনায় যদি নাও আসে তাহলে বাগিনারটা প্যাকেট করে দিয়ে দিতে হবে, হ্যাঁ।
ওকে,
কারণ আর আস্তে আস্তে 12টা বেজে যায়।
সমস্যা।
ঠিক আছে। তো অনেক কিছু শেয়ার করলাম আপনাদের মাঝে।
হাঁসের ডিমগুলো এখানে রাখলাম, কারণ হচ্ছে হাঁসের ডিম বরাবরই ময়লা থাকে, আর ফার্মের ডিম তো আসলে ময়লার এখানে কিছুই নেই, তাই জন্য আর ধুইলাম না, ফার্মের ডিম ধুয়ে নিয়ে আসলাম।
হুম। ফ্রিজে 3টা ডিম ছিল, 3টা ডিম সকালবেলা দেখলেনই তো কি করছে।
স্বাভাবিক।
আর আমার একটু ঠান্ডা পানি খাওয়ায়েন।
অবশ্যই অবশ্যই।
কোন দিকে যাওয়া যায় না, মনে করেন যে বাজার করতে হয়, তারপর ঘর টর গুছাইতে হয়, অনেক কাজ, অনেক কাজ পড়ে রয়েছে, খাওয়ানো লাগবে, ঘর দুয়ার সেটিংও করতে হবে। তো সব কিছু মিলে দুজন মানুষ খুব ভালোতেই আছি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে।
হ্যাঁ, ঠিক আছে, তো কিছু রান্না বান্না করুক, আপনাদের সাথে দেখা হচ্ছে।